আমার বাবা, আমার বাবাকে সাথে নিয়ে যেতাম, আমার ছোট ভাই ছিল তাকে নিয়ে যেতাম। আমার পরিবার, আমার পরিবারের কথা ভাবি না, আমাদের মুসলমান ভাইদের কথা ভাবি আমি। যে আমি কোরবানি দিতাম, কোরবানি দিতাম আমার জীবন। আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, পরিবারে আছে, আল্লাহ আছে, আল্লাহ দেখবে আমাদের।
আমার যদি সুযোগ থাকতো, আমাকে যদি সুযোগ দেওয়া হইতো, আমি ফিলিস্তিনের জন্য রক্ত দিতাম, জান দিতাম, আমি জান দিতাম, জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, আমরা জান দিতে প্রস্তুত।
সবাই যাইতাম, সবাই যাইতাম, আমরা সবাই যাইতাম। আমাদের ফ্রি করে দেখ, আমার এক হাজার এয়ার প্লাস চালু করো।
যদি আমার সুযোগ দেওয়া হইতো আমি যাইতাম, আমি ওইখানে যাইতাম, আমি ওনাদের, আমি ফিলিস্তিনের
আমাদেরকে যদি ভিসা দেওয়া হয় আমরা এক্ষুনি ফিলিস্তিন উপস্থিত হব।
এখন
আল্লাহু আকবার, জান দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি, আমরা জান দিতে প্রস্তুত আছি, আছি, মুখে জান দেব জন্য, ফিলিস্তিনি ভাইদের জন্য হাসি মুখে জান দেব, হাসি মুখে জান দেব, এখনো প্রস্তুত আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
হাসি মুখে শহীদ হবো, আমরা হাসি মুখে শহীদ হবো, আমরা হাসি মুখে জান দেবো।
আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা সমস্ত মুসলমান এক হয়ে ফিলিস্তিনকে বিজয় করবো ইনশাল্লাহ।
সৌদি আরব ঘুমাই আছে, সৌদি আরব ঘুমাই আছে এখনো, সৌদি আরব এখনো জাগে নাই। আমরা বাঙালি মুসলমান দেখেন, আমরা সবাই একবদ্ধ হচ্ছি, সবাই সব আমরা জান দেওয়ার জন্য প্রস্তুত, আমরা জানতে হবে।
জাগতে হবে। আমি যাব, আমার ভাই ব্রাদারকে নেব, আমার ভাই ব্রাদারকে নেব, আমাদের সাথে যা যাবে, আমার মুসলমান ভাইদেরকে নিয়ে যাব, আমার মুসলমান ভাইদেরকে নিয়ে যাব, আমি যাব, আমি সবার আগে প্রস্তুত আছি।
মুসলমান সবাই ভাই।
আমি চাই আমাকে সুযোগ দেওয়া হোক, আমি যাব ইনশাল্লাহ, আমি প্রস্তুত আছি, আমি প্রস্তুত আছি, আমি এখনো প্রস্তুত, আমাকে সুযোগ দেওয়া হোক, আমি যাব ইনশাল্লাহ। পরিবারের পরিবারের সমস্যা নাই, পরিবারের দেখার মালিক একজন আছে, উপরওয়ালা আছে, উপরওয়ালা আছে, আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে। পরিবারকে আমি দেখার কিছু নাই, পরিবারকে আল্লাহ দেখবে। আমার সুযোগ দেওয়া হোক, আমি যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ফিলিস্তিনি ভাইদের জন্য আমি প্রস্তুত আছি, আমি জান দিতে প্রস্তুত।
আমরা রাসূলের সেনা, আমরা রাসূলের সেনা।